কে জানে ওর দেখো না। বাহ, বিশাল সুন্দর সুন্দর লাগছে। এত সুন্দর তো আমি না। কি মাই
যা প্রোডাক্ট।
এই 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 স্ক্রিপ্টটা কেটে দিস, এই স্ক্রিপ্টটা কেটে দিস.
সবাইকে শুভ রথযাত্রা জানিয়ে আমি আজকে আমার ভিডিও শুরু করছি। আমি দিয়া আপনাদের সঙ্গে চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখেই বুঝে গেছেন যে আজকে আমি কিন্তু পুরোটাই রথের ওপরেই ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সকালবেলা কিন্তু সকাল থেকেই কিন্তু মাজদিয়ায় রথের একটা ভালো তোড়জোড় আরম্ভ হয়ে গেছিলো। কারণ মাজদিয়ার রেলবাজারেই কিন্তু বিরাট বড় রথের মেলা হয়, ঠিক আছে? তো তার জন্যে রথ সাজানো থেকে শুরু করে রথ চাকা পূজা, আরও অনেক কিছু, মানে জগন্নাথ দেবকে এনে পুজো করা, অনেক কিছু ছিল, ঠিক আছে, রিচুয়ালস। তো আমি আমার পড়া ছিল, পড়ে এসে তারপরে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওগুলো করে শেয়ার করছি। তো জগন্নাথ দেবকে সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার রথ টানার জন্য বেরিয়েছে। তো দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা।
সঙ্গদান করুন। মনে রাখুন, রথের বছর ধরে মাজদিয়া বাজারে, রেল বাজার মাজদিয়া বাজারে এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আর এই রথযাত্রায় সামিল হয়েছেন বহু মানুষ। জয় জগন্নাথ দেবকে, জয় জগন্নাথ। আরে সাইড করে সাইড।
সকালের রথ টানা কমপ্লিট হওয়ার পর আমরা কিন্তু সন্ধেবেলা তিন বন্ধু আর তৃষা, তৃষাও আছে, তো সবাই মিলে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম মেলা ঘুরতে। দেখতে থাকুন পুরো মেলার ভিডিওটা, কেমন মজা কাউতালি সব করে আজকে আমরা মেলাটা ঘুরেছি সারাদিন। তো দেখলেই আপনারা বুঝতে পারবেন। বৃষ্টি হচ্ছিল হালকা হালকা। আর এই দেখুন রাত সন্ধ্যের রথের রথটা কি সুন্দরভাবে সেজে উঠেছে।
এ কোথা থেকে এলো?
এত ভিড়, রথের সামনে দাঁড়ানো যাচ্ছে না, তাই আমি কোনো রকম ভিড় ঠেলে ঠেলে একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর খেয়ে দেখুন কেমন দুর্দান্ত এর স্বাদ। একেবারে নিজের হাতে নিজস্ব ফর্মুলায় বিশ্বজিতের এই নিরামিষ ভোজি চব্বিশ বছর।
দেখুন কি সুন্দর লাগছে রথটাকে সাজিয়ে, আমাদেরকে দেবদেবীকে কিন্তু খুব সুন্দর লাগছে।
কেটে দিস. ভালো আছো? চলো।
বলো। রথ বাড়ি এসে দেখবো। পিয়া সাহা। আচ্ছা, এ দেবাদি, আগের বছর এখানটাই দেখা হয়েছিল। তুই কি ভিডিও করবি বলতো? ভিডিও কেন করছিস? তুই জানিস আমার একটা ব্লগ চ্যানেল আছে, যেখানে আমি ইউটিউব ভিডিও কত বছর ধরে পোস্ট করি। দিদি আপনার ফোন করে এ তো দাঁড়া, তুই আমাকে ধরছিস, আমি ও ও এসে হলো অবাক হয়ে গিয়েছি, এত লোককে আমি চিনি, এত লোকের সাথে কথা বলতে হচ্ছে আমার। কিসে উঠবি? কোথায় উঠবি তিশা? ব্রেক ডান্সে। পার্টনারে বসবো। এই পার্টনারশিপে বসবো। হ্যাঁ বসবো না, আমি আর অনেক বসবো, তুই বসবি। কি মুখ দিতে পারবো না তুই নিচে তো। এই জল আছে কিনা দে। অর্ঘ, তো আমরা উঠেছি ব্রেক ড্যান্সে, আমি, তৃষা, অর্ঘ, অনিক। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমরা ব্রেক ড্যান্সে উঠে কেমন মজা করি।
আমরা
আমাদের বকুলতলায় ভিড় জমেছে। বল। এই না, ভিডিও করো। তিশা স্টার্ট হচ্ছে, কেমন ফিলিং? ভীষণ
এই কি ফিলিংস? কেমন ফিলিংস?
ভীষণ
এই কি ফিলিংস বললো?
ভীষণ ফিলিং।
ডাউন ফিলিং।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
এখানে যদি আমি আর তুই উঠতাম।
একবার উঠবো।
আর একবার থাকবে না।
আমি তো বললাম আমাকে তোর এদিকে চুল সাবধান কর আমার। লোকজন কত বন্ধুরা, এই view view
And the view and the মেলা
ও মজা, হেভি মজা হচ্ছে বন্ধুরা। পেছনের লোক দেখুন কত মেলায় এসেছে। না হবে না, খেলবো না।
নো করিনি এখনো।
এ গিফট বিয়ে করছে। আরেকটু আরেকটু আরেকটু, এই আর একবার উঠবো।
টাকা তো গাছে ফলছে না।
এ ক্যা হুয়া? চলো তিশা নামো, নিচে গিয়ে তোমার ফিলিংস শুনছি।
কি করবি নিবি?
চ চ না, এই এর ভেতরে চল না, দেখে এসে কি হয়েছে। আয় না আয় না, এই তো দেখে আসি এর ভেতরটা কি।
দিয়া ভালো করে ব্লক কর।
কতবার দেখলাম বস।
মথুরা প্রোডাক্টের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন। সর্জিৎ বিশ্বাসের নিজস্ব কারিগরি দক্ষতায় স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্ন টাটকা আইটেম দিয়ে তৈরি।
গেদন প্রিয়া সাহা। এই শিবনিবাস শিবনিবাসের মেলার মধ্যে আবার ফিল লাগছে না। কি কিনবি?
এসছে এসছে।
টাকাই নেই আমার।
সানগ্লাস, এই যে তিনজন এক রকমের সানগ্লাস নি। ট্রিট বাই কাকিমা। মেলা ফাঁকা, এবার বাড়ি যাবো। মেলা এখন মোটামুটি প্রায় শেষ, আমরা এখনো বাড়ি যাইনি, এখন বাড়ি যাচ্ছি। তো আজকে ভিডিও এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে বাই বাই, শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। এই বাই বাই করে একটু।